অবশেষে আমরা মক্কায় পৌঁছাইছি, মক্কার হারাম শরীফের দিকে যাচ্ছি। তো সব ভিডিও দেখাবো, সবাই সাথে থাকেন। আমরা হারাম শরীফের দিকে যাচ্ছি, আমরা সবাই হারাম শরীফের দিকে যাচ্ছি। এলো মক্কার ক্লক টাওয়ার, এলো মক্কার ক্লক টাওয়ার। আমরা সবাই যাচ্ছি, আমরা ছয় সাত জন আছি এই জায়গায়। মক্কার ক্লক টাওয়ার।
তো আমরা মক্কা এসে পড়ছি, মক্কার দিকে যাইতেছি, এটা মক্কার রাস্তা। তো আমরা নিকাতে ভিডিও করতে পারি নাই, আমি নিকাতে ভিডিও করার সময় পাই নাই, মানে সময় কম দিছিল। গোসল করে হেরাম পরে ডাইরেক্ট নিয়ে মক্কা এসে পড়ছি। তো এটা মক্কার রাস্তা, আমরা মক্কার দিকে যাইতেছি। তো এখানে আমরা মক্কার ভিতরে ঢুকবো না, আমার বন্ধুর সাথে দেখা করব। তারপরে আমার একটা বন্ধু জায়গায় কাজ করে। তো আমরা মক্কার কাছাকাছি এসে পড়ছি। মিনার দুইটা দেখেন, মক্কার মিনার দুইটা দেখা যাচ্ছে। তো আমরা যাব এলো নবীজির বাড়ির সামনে, মানে ওই জায়গায় নবীজির বাড়ির সামনে আবু জাহেলের হাম্মামও আছে। তো আমার বন্ধু বলছে যে নবীজির বাড়ির সামনে দেখা করবে। তো এর মধ্যে আমার বন্ধু বলতেছিল যে আমার এটা হলো ডাইরেক্ট হেরাম শরীফের গেট। তো তো আমি বললাম যে না, আমি ডাইরেক্ট হেরাম শরীফে যাব না, তো আগে আমার বন্ধুর সাথে দেখা করব, অনেক দিন ধরে দেখা করি না। তো দেখা করে তারপরে আমি আর কি তোয়াফের জন্য যাব। তো এখানে অনেক হাজি, আহ বিশ্বাস করবেন না যে এত পরিমাণ হাজি হয়েছে, মহিলা পুরুষ, মানে এত পরিমাণ বিভিন্ন দেশের হাজিরা এখানে হয়েছে। তো অনেক ভালো লাগতেছিল, মক্কা শহরটা অনেক ভালো। মক্কা শরীফে মানে আসলে বুঝতে পারবেন অনেক ভালো, মানে নিজেরও ভালো লাগতেছে, এই জন্য নিজের কিছু ফেজে ভিডিও করলাম। তো দেখতে থাকেন। তো মক্কা মক্কার এরিয়াটা, মক্কার আশেপাশের এরিয়াটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগতেছে। মক্কা শহরটা অনেক ভালো একটা শহর। তো আশেপাশে মানে হাজির অভাব নাই, এত পরিমাণ। তো প্রথমত মনে করছিলাম যে আহ হেরাম শরীফের নিচে নামতে পারবো কিনা, মানে এরকম সন্দেহ লাগতেছিল। তাও কষ্ট মানে অনেক ই করে আর কি নামছি, অনেক ভিড়ের মধ্যে তাও হারাম শরীফে নামছি। তো এখানে নিয়ত ছিল আমার যে হেরাম শরীফে আমি তোয়াফ করবো, হ্যাঁ হজরে আসওয়াদ পাথরে আমি চুমা দেবো, সেটা আমি দিতেছি, দিয়ে বলছি। তো দেখেন নবীজির বাড়ির সামনে এসে বলছি, এখানে আজান হইতেছে, ফুল ভিডিও করতে পারি নাই। তো এখানে বন্ধুর সাথে দেখা করে মানে ডাইরেক্ট আমরা হেরামের দিকে চলে যাব। দেখেন নবীজির বাড়ি, এই জায়গায় হাম্মাম আছে আবু জাহেলের। তো আমরা ডাইরেক্ট হেরাম শরীফের সামনে এসে পড়ছি। তো দেখতে পারতেছেন আমি যা বলছি তা দেখতে পারতেছেন কিরকম ভিড়, এত লোক, এত হাজি, মানে কথার মতো না, বলার মতো না। এত হাজিয়ার মধ্যে তো মনে করছিলাম যে আমি মানে এই হজরত আসওয়াদ পাথরে আমি এর আগে উমরা করছি, চুমু দিতে পারি নাই, এটা এবার আসছি চুমু দেওয়ার ইচ্ছা, আল্লাহর কাছে নিয়ত করছি যে আমি হযরত আসওয়াদ পাথরে আমি চুমু দেব। তো এখানে সবাই কোরআন তেলাওয়াত করতেছে, সূরা কইতেছে, নানানটা করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক শারিকা লাকা লাব্বাইক, এসব আর কি পড়তেছে সবাই। তো আমিও আহ সবার সাথে মানে তাল মিলিয়ে চলতেছি। তো এখানে নিজের কিছু ভিডিও করলাম, নিজের কিছু ভিডিও করলাম। তারপরে আর কি আমরা কিছুক্ষণ পরে তোয়াফ শুরু করব। তো তোয়াফের সময় তো ভিডিও করা যাবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আরো ভিডিও আছে, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওর পরে আরেকটা ভিডিও আমি মানে মদিনা পর্যন্ত আমি সব ভিডিও দেব, সবাই দেখতে থাকবেন। মদিনা, জান্নাতুল বাকির সব ভিডিও দেবো। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।